Uncle Tom's cabin পড়েছেন? 1852 সালে সেই বিপ্লব জাগানো উপন্যাসের পাতার অক্ষরগুলো আজও জেগে আছে আমাদের চারধারে। দাসপ্রথা আইনত উঠে গেলেও কর্পোরেট দুনিয়ার ভিন্ন পোশাকে, ভিন্ন আচরণে তা আজও বেঁচে আছে। জীবনের খিদে মেটাতে যুগ যুগ ধরে আজও মানুষ কারো না কারো দাসবৃত্তি করে চলেছে। সেখানে পশুর মতোই তাদের সঙ্গে আচরণ করা হয়, যেমনটা মডার্ন টাইমস ছবিতে তুলে ধরেছিলেন চার্লি চ্যাপলিন। মানুষ যেখানে দুবেলা পেট ভরে খেতে পায় না, সেখানে বহুমূল্যের আদুরে আহ্লাদি গৃহপালিত পোষ্যের খাতিরে কোনো খামতি ঘটে না, যেমনটা ঘটেছে ধনকুবের হিন্দুজা পরিবারের ক্ষেত্রে। পরিচালকদের বেতনের থেকে পোষ্য কুকুরের জন্য হিন্দুজা পরিবার অনেক বেশি খরচ করে। ব্রিটেনের ধনীতম এই পরিবার একজন পরিচালকের বেতনে যত ব্যয় করে, তার থেকে অনেক বেশি খরচ করে তাদের পোষ্য কুকুরের জন্য। গৃহকর্মের জন্য নিযুক্ত কর্মচারী পাচার ও তাদের শোষণের অভিযোগে চলা একটি মামলায় সরকারি কৌঁসুলি একটি সুইস আদালতে এই তথ্য তুলে ধরেন। আইনজীবী ইভেস বার্তোস্পা বলেন, হিন্দুজারা একজন পরিচালকের থেকে একটি পোষ্য কুকুরের জন্য বেশি খরচ খরচা করে। আদালতে তিনি দাবি করে বলেন, একজন মহিলা পরিচালককে মাত্র 656.70 টাকা বেতন দেওয়া হয়। সপ্তাহে 7 দিন, দিনে 18 ঘন্টা কাজ করতে হয় ওই মহিলাকে। আইনজীবীর আরও দাবি, কর্মচারীদের চুক্তিতে কাজের ঘন্টা এবং ছুটির দিন লেখা থাকে না। যদি প্রয়োজন পড়ে তাহলে তাদের ছুটি মেলে, তাও কাজ না থাকলে। পরিচালক পরিচারিকাদের পাসপোর্ট পরিবারের জিম্মায় রেখে দেওয়া হয়, ফলে কাজ ছেড়ে তাদের চলে যাওয়ার উপায় থাকে না। এমনকি তাদের বেতনে সুইস ফ্রা ভারতে পাঠিয়ে দেওয়া হয় বলে সেখানে হাত খরচ বা অন্য কোনো কারণে খরচ করার মতো অর্থ থাকে না। মালিকের অনুমতি না নিয়ে পরিচালকদের বাড়ির বাইরে বেরোনো নিষিদ্ধ। তাছাড়া অন্য কোনো রকমের স্বাধীনতাও তাদের দেওয়া হয় না বলে আইনজীবীর দাবি। এ কারণে আইনজীবীর আইনজীবী অজয় হিন্দুজা এবং তার স্ত্রী নম্রতার কারাবাসের শাস্তি চেয়েছেন। এছাড়া আদালতে ব্যয় জরিমানা হিসেবে 10 লক্ষ সুইস ফ্রা এবং ওই কর্মীকে 35 লক্ষ সুইস ফ্রা ক্ষতিপূরণ দেওয়ার আর্জি জানিয়েছেন আদালত। অভিযোগ প্রসঙ্গে হিন্দুজা পরিবার আইনজীবীরা বলেন, পরিচালকদের সঙ্গে সম্মানপূর্বক ব্যবহার করা হয়। বেতন প্রসঙ্গে তাদের বক্তব্য, ওটা ওভাবে হিসেব করা চলবে না, কারণ সব পরিচালকই বোর্ডিং এবং লজিংয়ের অর্থাৎ থাকা খাওয়ার খরচ সহ থাকেন, ফলে মোট খরচের পরিমাণটা অনেক বেশি। 18 ঘন্টা কাজের প্রসঙ্গে হিন্দুজাজের উকিল বলেন, উনি যখন বাড়ির বাচ্চাদের সঙ্গে টিভি দেখেন সেটাকে কি কাজ বলা যাবে? আমার তা মনে হয় না।